আমি দিনে ঘুরে বেড়াই, রাতে ঘুম পাড়ি, আমার বাড়িতে কোনোদিন পুলিশও আসে না, আমার কোনো টেনশনও নাই। আমি কইলাম, ভাই রে, তুই আসলে তো হকের উপরে নাই, হকের উপরে থাকলে অবশ্যই টেনশন থাকবে। কথা কন না কেন? শুধুমাত্র দুইজন নবী ছাড়া সমস্ত নবী বাতিলের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছে, এমনকি আমাদের নবীও হতো। আর আপনি নবীর উম্মত হয়ে আপনার কোনো টেনশনই নাই। ওয়াতাওয়াসাউ বিল হক, হক কথা বলতে হবে, হক পথে চলতে হবে। বাংলাদেশে 50 বছর যিনি একাধারে কোরআনের হক কথা বলেছেন, তার নাম হলো আল্লামা সাইদি হুজুর। জোরে কন ঠিক কি না? আপনারা বলেন তো, তাকে নারী নির্যাতন, যুদ্ধ অপরাধী, বাড়ি ঘর পুড়ে দিয়েছে, হিন্দুদের সম্পত্তি দখল করেছে, হিন্দুকে জোর করে মুসলমান বানাচ্ছে, এরকম নানাভাবে মিথ্যা ষড়যন্ত্র করে তাকে জেলখানার মধ্যে ঢুকাইছিল। একটা কথা কি সত্যি?
না।
আপনারা জানেন পিরোজপুর যে আসনে আল্লামা সাইদি হুজুর দুইবার এমপি নির্বাচন হয়েছে, ওই এলাকায় মুসলমান থেকে হিন্দুরাই বেশি। মাঝে মধ্যে আপনার ফেসবুকে দেখবেন হিন্দুরা তার জন্য কাঁদতেছে যে তিনি কত বড় ভালো মানুষ ছিলেন, অথচ শুধুমাত্র হক কথা বলার অপরাধেই তাকে হাসিনা অন্যায়ভাবে 13 বছর জেলখানায় বন্দি রাখছে। জোরে কোন কথা ঠিক কিনা? শুধু হক কথা বলার কারণে, হক পথে থাকার কারণে জেলখানা বের করে হাসপাতাল নিয়ে গিয়ে তাকে হত্যা করলো। এখান থেকে প্রমাণ হয়ে গেল, হকের কথা বলতে হবে, হকের পথে চলতে হবে। হক কথা বলতে গিয়ে যদি হাদির মতন জীবন দেওয়া লাগতে পারে, দেওয়া লাগবে। আপনারা বলেন তো, ওসমান হাদি কি মরিছে?
না।
কি হবে? আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না। আমি আল্লাহ বলতেছি তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন। তোমাদের সাধারণ মাথায় এটা বুঝবার পারে না। সুবহানাল্লাহ কন। তাহলে আল্লামা সাইদি হুজুর কি মরে গেছে? নিজামী মরে গেছে? অন্যায় ভাবে, অন্যায় ভাবে যাদেরকে হত্যা করা হয়েছে, আল্লাহ বলেছেন তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বাল আহইয়া, বরং তারা জীবিত। বরং তারা কি? জীবিত। দেখবেন বহু ছেলে আগামী বছর বাংলাদেশে ওসমান হাদি হয়ে জন্ম নিবে। সন্তান ছেলে হলেই নাম রাখবে ওসমান হাদি। ইতিমধ্যে পরশুদিন একজন আমাকে বলছে, হুজুর, আমার আল্লাহ একটা ছেলে দিয়েছে, আমি ছেলেটার নাম রাখবো ওসমান হাদি, শরীফ ওসমান হাদি। তার মানে বোঝা গেল ওসমান হাদি মরেনি, আবার নতুন করে জন্ম নেওয়া শুরু হবে। কথা কন না কেন?
আপনি জানেন, আমি যে গ্রামে জন্মগ্রহণ করছি ওই গ্রামে 24-এর 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত তিনটা ছেলের নাম রাখা হচ্ছে আবু সাইদ। তিনটা ছেলের নাম কি? আবু সাইদ। আমার সম্পর্কে এক ভাইয়ের বেটার নাম ছিল ইয়ামিন, আমার এক বোনের বেটার নাম ছিল মুগ্ধ। তার মানে বোঝা গেল আবু সাইদ, ইয়ামিন, মুগ্ধরা তো মরতেছে না, আর আবার নতুন করে জন্ম নিচ্ছে। কথা কন না কেন ভাইয়া? আর আমার সম্পর্কে খালা, তো খালা তার মেয়ের একটা মেয়ে হয়েছে, আমাকে বলে, মৌলানা সাহেব আপনি তো হুজুর মানুষ, অনেকদিন পরে আমার একটা নাতি হয়েছে, একটা ভালো নাম রাখছেন তো। আমি বললাম খালার নাম রাখেন হাসিনা। এই করছি হাসিনা, খালা এক মিনিট আমার সাথে কথা কয়। আমি, খালা কি হলো? তুই আলেম না জালেম বারে, তোর কাছে একটা ভালো নাম শুনবার ছিলাম, আপনি খুনি হাসিনার নাম বললি, তার মানে বোঝা গেল হাসিনা না মরেও পচে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আর ওরা জীবন দেওয়ার পরে আল্লাহ তাদের জীবিত করতেছে, আবার নতুন নতুন সন্তানের জন্ম হচ্ছে। আল্লাহর বান্দারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সূরা আসরের 4 নম্বর বিষয় হলো ধৈর্য ধারণের উপদেশ দেওয়া লাগবে। বিপদ আপদ মুসিবত যখন আসবে, আল্লাহ কোরআনে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। যে মেয়ে বিয়ে হয়েছে এখন পর্যন্ত বাচ্চা হয়নি, প্রথম বাচ্চা হবে, প্রথম বাচ্চা। আপনারা বলেন তো, যার বাচ্চা হয়নি এবার প্রথম বাচ্চা হবে, উনি কি প্রসব ব্যথা বোঝে? যখন বাচ্চা হওয়ার ব্যথা শুরু হয়ে গেছে, ও তখন বলবে মরে যাবো, বিষ খামো, গলা দড়ি দিব, এই জীবন রাখবো না। দাদি নানি দৌড়ে এসে বলে, কি বলি, কি বলিস? সন্তানের মা হওয়া এত সোজা না, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। এর সন্তানের মা হবি, সামান্য ব্যথা উঠতে মরে যাবি, বিষ খাবি, গলা দড়ি দিবি, জোর করে ঘরের মধ্যে নিয়ে যাবে। সব দাদি আর নানি একত্র হয়ে বিছানায় শোয়া যায়, ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুবড়ায় কপালে দিয়ে বলতেছে, পাগলি পাগলি রে, তুই মা হবি, তুই মা হবি, তোর পায়ের তলে সন্তানের জান্নাত হবে। তুই এমন করে কেন চিল্লা চিল্লি করিস, এমন কথা অধৈর্য কেন হোস? অথবা সবর, সবর, ধৈর্য ধর। পরে আবার যখন একটু কান্নার পায় তখন বলতে, তুই তো ঘরের মধ্যে কান্নাকাটি করিস, রাস্তা দিয়ে মানুষ যাবে, যাওয়ার সময় যদি কেউ শুনবার পায় যে অমুক বাড়ির বেটার বউ মা হওয়ার সময় সেই কান্নাকাটি, তোর শরম নাই? দাঁতের উপর দাঁত দে, দাঁতের উপর দাঁত দে, ধৈর্য ধারণ করে। যখনই কান্নার পায় তখনই বলে, সবর সবর, ধৈর্য ধর। একসময় ধরতে ধরতে কি করে ব্যথা হচ্ছে, তারপর দাঁতের উপর দাঁত দেয় শুয়ে আছে। তখন দাদি নানি চোখের ইশারা করছে ধাত্রীকে, মা খান। যেই টান মারছে, কঠিন ব্যথায় মা বেহুশ হয়ে গেল।
সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, সন্তানকে গোসল করানোর পরে নারী কাইটা মায়ের বুকে যখন যায়, মা ওই বাচ্চার পরশে হুঁশ ফিরে পায়। আস্তে করে বাচ্চাকে মুখের কাছে টাইনা নিয়ে চুমো খাবার চায়। দাদি নানি তিরস্কার করে বলে, লাথি দে, লাথি দে, ফেলে দে। এই দুনিয়াতে আসার সময় তো কষ্ট দিছে, তো রক্ত ঝরাছে, তুই গলার দড়ি দিবার চাইলি, বিষ খাবার চাইলি, এক আবার বুকের কাছে নিয়ে চুমা খাস কেন? মা বলতেছে, দাদি, কষ্টের পরে এত শান্তি, এটা তো আগে বুঝিনি। মানে সন্তান বুকের পাওয়ার পরে, বুকের পাওয়ার পরে তার যে এত কষ্ট হয়েছে, এ কথা ভুলেই গেছে। আমরা 15.5 বছর যে কষ্ট করছি ভাই, যে কষ্ট আমরা করছি, কেউ জেলত গেছে, কেউ ফাঁসি হচ্ছে, কেউ গুম হচ্ছে, এত কষ্টের পরে আমাদের জন্য সবচেয়ে শান্তি হচ্ছে, সব দেখা হলো শেষ, আগামীতে দেখবো কোরআনের বাংলাদেশ। এই কোরআনের বাংলাদেশ যদি আমরা একটাবার দেখতে পারি, তাহলে ওয়াজ শুনবো না, বাস্তবে আল্লাহর এই কোরআন অনুযায়ী আমরা চলবো। এই কোরআনের চলনসই সমাজ এবং কলেমার পতাকা যখন আকাশে পথপথ করে উঠবে, মা যেমন সন্তান কোলে পাইয়া তার সব কথা ভুলে যায়, সব ব্যথা ভুলে যায়, আমরা আল্লাহর কোরআনের সমাজ পাইয়া আমরা সব ব্যথা ভুলে যাব। আমাদের ধৈর্য ধারণ করাই লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোনজন কটু কথা কবে না। পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন, বলেন না কেন? যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। আল্লাহ এই দৃশ্য আমাদের সবাইকে দেখার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ইস্তেগফার বলে, আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।